সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখাতে চাচ্ছি প্রবিধানমালা দুই হাজার চব্বিশের আলোকে অন্তর্বর্তীকালীন সময়ে শিক্ষা প্রতিষ্ঠানে সভাপতিত্ব কে করবেন বা কিভাবে করবেন সেটা প্রবিধানমালা দুই হাজার চব্বিশের ভিতরে উল্লেখ আছে। আমরা প্রবিধানমালা দুই হাজার চব্বিশ থেকে আপনাদেরকে সেটা দেখাচ্ছি। সেটা হচ্ছে, যেমন এই প্রবিধানমালায় যাহাই থাক কিছুই থাকুক না কেন, সরকার জাতীয় পর্যায়ে এবং বিশেষ ক্ষেত্রে প্রয়োজন হলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রমত গভর্নিং বডি, ম্যানেজিং কমিটি, নির্বাহী কমিটি, অ্যাডহক কমিটি বা বিশেষ পরিস্থিতি কমিটির সভাপতি পদে সভাপতি পদে দায়িত্ব পালনরত ব্যক্তির দায়িত্বের অবসান ঘটাইয়া বিভাগীয় কমিশনার বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসারকে সভাপতি পদে দায়িত্ব পালনের নির্দেশ প্রদান করিতে হইবে। এটা কিন্তু গেজেট আগেই প্রকাশ রয়েছে, মানে হুম আচ্ছা, এখন উপপ্রবিধান এক এর অধীন নিযুক্ত সভাপতি সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা কমিটির বিদ্যমান সদস্যদের সমন্বয়ে দায়িত্ব পালন করিতে পারিবেন অথবা অ্যাডহক কমিটির ন্যায় সংক্ষিপ্ত কমিটি গঠন করিয়া শিক্ষা বোর্ড হইতে অনুমোদন গ্রহণের লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করিবেন। তবে শর্ত থাকে যে নতুন কমিটি গঠন করিতে চাইলে শিক্ষা বোর্ড হইতে অনুমোদন গ্রহণ করিতে হইবে। অনেক প্রতিষ্ঠানে কিন্তু কমিটি গঠিত হয়ে আছে, হয়তো কোনো কমিটির মেয়াদ ছ মাস আছে, কারো সাত মাস আছে, কারো দুই মাস আছে, কিন্তু এরা সকল কমিটি এখন ভেঙে যাচ্ছে। মানে অর্থাৎ বিদ্যমান এখন যত কমিটি আছে, ম্যানেজিং কমিটি, গভর্নিং বডির যেটা আছে সেগুলো ভেঙে যাবে। ভেঙে গিয়ে সাময়িক অ্যাডহক কমিটির মতো করে একটা কমিটি গঠন করে নিতে হবে, তবে সেটা বোর্ড থেকে অনুমোদন নিতে হবে। আচ্ছা, এরপরে যেটা বলতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন অবস্থা, অ্যাডহক কমিটির মেয়াদ উত্তীর্ণ হইবার পর নির্ধারিত সময়ে কমিটি গঠিত না হইলে, ম্যানেজিং কমিটি বা অ্যাডহক কমিটি গঠিত না হইলে পরবর্তী অ্যাডহক কমিটি গঠিত হইবার পূর্ব পর্যন্ত উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার এবং জেলা পর্যায়ে জেলা প্রশাসক সভাপতির দায়িত্ব পালন করিবেন। তাহলে দেখা যাচ্ছে অ্যাডহক কমিটি গঠন গঠন হয়েছে, কিন্তু তারা নিয়মিত কমিটি গঠন করতে পারেন, এখানে একটা গ্যাপ থাকবে, এই গ্যাপের ভিতরে কিন্তু দায়িত্ব পালন করবে উপজেলা নির্বাহী অফিসার বা ডিসি। তবে ষাট দিনের মধ্যে অ্যাডহক কমিটি গঠনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করিতে হবে। বেতন ভাতা উত্তোলনের ক্ষেত্রে উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসার এবং জেলা পর্যায়ে জেলা প্রশাসক বা তার প্রতিনিধি বেতন বিলে স্বাক্ষর করবেন। উপপ্রবিধান উপপ্রবিধান একের বিধান অনুযায়ী দায়িত্বপ্রাপ্ত সভাপতি কোনো ক্রমেই অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, গ্রন্থাগারিক, সহকারী গ্রন্থাগারিক বা কোনো কর্মচারী নিয়োগ করিতে পারিবেন না। তবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন অর্থাৎ এনটিএস এর টিচারদেরকে নিয়োগ দিতে পারবে। তাহলে আমরা কি বুঝতে পারলাম, অন্তর্বর্তীকালীন সময় যত এখন কমিটি আছে, অন্তর্বর্তীকালীন সরকার যখন বিদ্যমান থাকবে তখন যত রকমের কমিটি আছে সব কমিটি ভেঙে যাবে, এখন অ্যাডহক কমিটি হবে। এখন অ্যাডহক কমিটি থাকাকালীনও যদি আবার নিয়মিত কমিটি গঠন যদি না হয় তাহলে আবার অ্যাডক কমিটি করতে হবে। অ্যাডক কমিটি বা কোনো প্রকার কমিটি না থাকলে তাহলে তখন উপজেলা নির্বাহী অফিসার দায়িত্ব পালন করবে। আমাদের বিদ্যালয় কমিটি গঠনের সময় আছে আর তিন মাস বা চার মাস, এখন আমাদের কমিটিটাও ভেঙে গেছে। তো আমরা এখন উপজেলা নির্বাহী অফিসারের শরণাপন্ন হতে হবে এবং আমাদেরকে প্রবিধান দুই হাজার চব্বিশের আলোকে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।